Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে পাবলিকের একশো বছরের স্বপ্ন, পাবলিকের একশো বছরের কি বলবো সঞ্চয়, একশো বছরের আশা যে হ্যাঁ ভাই এটা একদিন না একদিন হবে। হয়তো তার দাদু বলে গিয়েছিল যে তার বাবাকে যে এটা হবে, তার বাবা হয়তো তার সন্তানকে বলছে না এটা হবে, তার সন্তান হয়তো তারও সন্তানকে বলছে যে এটা হবে, কিন্তু এটা সত্যিই হয়েছে। আর সেই একশো বছরের স্বপ্ন, পাবলিকের একশো বছরের বিশাল বড় স্বপ্নের কি বলবো স্বপ্ন পূরণের কারিগর যদি কেউ হয়ে থাকে সেটা দেবদা। ইয়েস বন্ধুরা, এটা নিয়ে খবর করতেই হতো। আজকে দেবদার এই পোস্টটা আমাকে আবেগপ্রবণ করে দিয়েছে, আমাকে আবেগ ঘন করে দিয়েছে, আবেগ ঘন মুহূর্তে নিয়ে গেছে আমাকে। কেন বলছি এই কথাটা বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখো তো যে দেবদা এমন একটা পার্সন যাকে কম ট্রোল তো হতে হয়নি। মানুষ চায় এই মানুষটার খুঁজ খুঁত খুঁজতে, বা কিছু মানুষ পার্টিকুলারলি কিছু নেগেটিভ পার্সন যারা চায় যে এই মানুষটার খুঁত কীভাবে খোঁজা যায়। তো এই মানুষটার খুঁত কী খোঁজা যাচ্ছে, যখন পলিটিক্সে দাঁড়িয়ে জিতে গেল তখন দেখছে যাত সালা কিছু তো বলা যাচ্ছে না, কিছু তো একটা বলতে হবে, চল ভাই শুরু করি Ghatal master plan, Ghatal master plan, Ghatal master plan. ছেলেটা লড়ে যাচ্ছে। একটা ছেলে যে অভিনয় করবে না রাজনীতি করবে কিচ্ছু জানে না, সেই ছেলেটা লড়ে যাচ্ছে, কেন্দ্রের সাথে লড়ে যাচ্ছে, কেন্দ্রের সাথে রাজ্যের এক তরজা, সেই নিয়ে লড়ে যাচ্ছে ছেলেটা। তাও ছেলেটা থামছে না, লড়ে যাচ্ছে। একটা টাইমের পরে ছেলেটা বুঝতে পারলো যে যা ঘাটাল মাস্টার প্ল্যানটা আর হচ্ছে না, আমি আর কি করব ভোটে থেকে, আমি কি প্রতিশ্রুতি দেবো সাধারণ মানুষকে যে বন্যায় প্রত্যেক বছর ঘাটাল ভেসে যায়। তারপরেও সেই মানুষটার কথা রাখার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রী এগিয়ে আসে এবং তিনি প্রতিশ্রুতি দেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হবে। তারপরে সেই মানুষটা আবার ভোটে যেতে, আবার সে কাজ করে যাচ্ছে, আবার সেই ছেলেটা লড়ে যাচ্ছে। কিসের জন্য? একটাই জিনিস, ঘাটাল মাস্টার প্ল্যান। যারা জানে ঘাটাল মাস্টার প্ল্যানের ইতিহাস তারা জানবে ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা জিনিস যেটা একশো বছর ধরে কেউ কমপ্লিট করে উঠতে পারেনি, এমনই একটা বড় জিনিস। এবং ওই যে বললাম, দাদুরা তার সন্তানদের বলছে, সন্তানরা মানে মানে দাদুরা তার বাবাদের বলছে, মানে তোমার বাবাকে বলছে, তোমার বাবা তোমাকে বলছে, কিন্তু আলটিমেটলি সেই ঘাটাল মাস্টার প্ল্যান আর বাস্তবায়িত হচ্ছে না। অবশেষে সত্যি সত্যি দেবদার এই পোস্ট, আমি জাস্ট একটাই কথা বলবো, গুরু তোমাকে একটা স্যালুট। প্রথমত গুরু তোমাকে একটা স্যালুট, কারণ দেবদা ছিল বলে আজকে এই এই অসম্ভবটা সম্ভব হয়েছে। সিরিয়াসলি ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, ভগবানের সাথে দেবের তুলনা টানলেন একানব্বই বছরের গোপাল নন্দী।
আমার বয়স একানব্বই বলেছে সেইটা যে বাস্তবিত হচ্ছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখো ভাই, একটা কথা বলি, কিছুক্ষণ আগেই ভিডিওটা দাদা পোস্ট করেছে, একটা কথা বলি, ঘাটালের মানুষ ভুল মানুষকে নির্বাচন করেনি, ঘাটালের মানুষ ভুল মানুষকে ভোট দেয়নি। আবার বলছি, এই ভিডিওটা কোনো পলিটিক্যাল দলের ভিডিও নয়, আমি কোনো পলিটিক্যাল পার্টির হয়ে প্রমোশন করতে আসিনি, আমি কোনো পলিটিক্যাল ঝান্ডার জন্য প্রমোশন করতে আসিনি, আমি এসেছি গুরুর জন্য প্রমোশন করতে। কারণ এই মানুষটা, সিরিয়াসলি বলছি, এই মানুষটাকে কম তো অপমান সহ্য করতে হয়নি, কম কাদা ছোড়াছুড়ি সহ্য করতে হয়নি, কম কি বলবো তিরস্কার সহ্য করতে হয়নি, কত মানুষ কত কথা বলেছে, কোনো স্টার কোনো সুপারস্টার পলিটিক্সে এসে টিকতে পারে না, তুমিও পারবে না। সে আমার একটাই কথা, আত্তেলিও গাত্তে পারেনি, দিয়েগো আলভারেজ পারেনি, বঙ্গ সন্তান তুমিও পারবে না। এই ডায়লগ ছিল মানে কি বলবো চাঁদের পাহাড়ের কী বলবো একটা অমোঘ ডায়লগ আর কি, অসাধারণ ডায়লগ। সেটার প্রেজেন্টেশন দেখবে দেবদা কি সুন্দর দিয়েছিল, এবং বঙ্গ সন্তান পেরেছিল, ইয়েস বঙ্গ সন্তান পেরেছিল বলে আজকে শঙ্করের নাম মানে চাঁদের পাহাড়ের অক্ষরে লেখা রয়েছে। অসম্ভব একটা সুন্দর উপন্যাস চাঁদের পাহাড়, অসম্ভব একটা সুন্দর সিনেমা চাঁদের পাহাড়। তাই বলছি যে আজকে আমি কারোর নাম নেব না, আমি শুধু বলবো যে কেউ পারেনি, বঙ্গ সন্তান বাঙালির কি বলবো জোর, মাটির ছেলে, মাটির বলে যে বাপের ছেলে, মানে আমি বাপ এসেছে গানের কোন লাইনটা আমি জাস্ট মাথায় আনতে পারছি না, আমি টু মাচ এক্সাইটেড হয়ে গেছি সেই কারণে হয়তো। বাট ছেলেটা মাটির, ছেলেটা আমাদের, ছেলেটা আমাদের সবার। বারবার বলি দেবদা আমাদের পাশের বাড়ির ছেলেটার মতন, এবং he is the biggest superstar, এটা মানতে হবে। তো সেরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে সিরিয়াসলি বলছি, ঘাটালের মানুষ এই মানুষটাকে কী লেভেলে ভালোবাসে আমি নিজে ঘাটালে গিয়ে দেখেছি, কী লেভেলে সেলিব্রেট করে ঘাটালের মানুষ দেবদাকে সেটাও আমি নিজে গিয়ে দেখেছি। কিন্তু সময় এসছে আজকে এই এই লেখাটা পড়ার, এই লেখাটা পড়ার সময় এসছে আজকে। সত্যি বলছি, একশো বছর, ইয়েস বন্ধুরা, একশোটা বছর লেগে গেল একটা এত বড় বিপ্লব ঘটাতে। হ্যাঁ, এটাকে বিপ্লব ছাড়া কি বলবে, একটা ঘাটাল মাস্টার প্ল্যানের মতন প্ল্যানিং, এবং এটা দু হাজার আঠাশ সালের ভিতরে কমপ্লিট হবে, ভাবা যাচ্ছে না জাস্ট। এবং দাদা নিজে এটাকে নিয়ে পোস্ট করেছে, যে কারণে আমি তোমাদেরকে আরও বেশি করে পড়ছি। আমার রাজনীতিতে ফিরে আসার একটাই কারণ ঘাটাল মাস্টার প্ল্যান। দিদি কথা দিয়েছিলেন ঘাটালের মানুষের মানুষকে, দিদিকে অসংখ্য ধন্যবাদ কথা দিয়ে কথা রাখার জন্য। লাভ you দেবদা, লাভ you দেবদা। আমি তো অন্য কোনো কিছু বুঝি না, আমি তো অন্য কিছু জানি না, আমি শুধু তোমাকে জানি, আমি শুধু তোমাকে চিনি। তাই আমি একটাই কথা বলবো, তুমি কথা দিয়ে কথা রেখেছো মানুষের, হ্যাঁ, এই মানুষটা সাধারণ মানুষের কথা রেখেছে। হ্যাঁ, এই মানুষটা প্রত্যেকটা ঘাটালের মানুষকে বলেছিল আপনারা অপেক্ষা করুন, এই মানুষটা কথা রেখেছে। না কোনো ফালতু ঝামেলা, ফালতু ইয়ে, তাকে কত রকমের জিনিসপত্রে ফাঁসানো হয়েছে। তাকে বলা হয়েছে যে সেই মানুষটা নাকি কি গরু চোর, এই ধরনের মন্তব্যতেও তাকে ফাঁসানো হয়েছে, কিচ্ছু প্রমাণ করা যায়নি। তার পরবর্তীতে বেকসুর খালাস পেয়েছে এবং সেখানে কোনো রূপ কোনো রকম কোনো প্রুফ কেউ দিতে পারেনি। ওই যে বলে যে তোমার তুলনা তুমিও, হাজার মানুষ তোমাকে টেনে নিচে নামানোর চেষ্টা করুক না কেন, রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসেন অন্তর্যামী। আমি এইটুকুই বলবো যে দেবদা একটু অন্য ধাতুর মানুষ ভাই, একটু অন্য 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 রকম। তা আমরা সবাই সেলিব্রেট করি না, কি অসুবিধা আছে? এত বড় সেলিব্রেশন করো, সেলিব্রেশন। এটা কোনো পলিটিক্যাল সেলিব্রেশন না ভাই, এটা গুরুর জন্যে। প্রত্যেকটা দেবদার যারা ফ্যান্সরা রয়েছে তারা প্রত্যেকে আজকে খুশি হবে, কারণ তারা মানে একই সঙ্গে দেবদা যতটা টর্চার ফিল করেছে, আমার মনে হয় যে দাদাকে কেউ যদি অপমান করে না, মানে কেউ কেউ আছেন, দেবদা নিজে বলেছেন যে নিজের বাবার থেকেও কিছু কিছু মানুষ আছে যারা দেবদাকে বেশি ভালোবাসে। দেবদা নিজেই এটা বলেছে, টেক্কার সময় বলেছে দাদা, সিরিয়াসলি আছে, আমি দেখেছি। এবং আমি তোমাদেরকে এটা বলতে পারি যে আমি আমার নিজের দাদার মতন ভালোবাসি দাদাকে, দেবদাকে। তো দাদার গায়ে যদি কোনো আঁচড় এসে লাগে, সেটা আমার গায়ে এসে লাগে, এটা আমি সবসময় মনে করি বা আমার খারাপ লাগে সেই সেম জায়গা থেকে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাদেরকে এই কথাটা বলতে পারি, বুক ঠুকে বলতে পারি যে অনেক আঁচড়, অনেক কামড়, অনেক কিছু সহ্য করেছি, আজকে সব কিছু দেখিয়ে দিয়েছে গুরু যে ভাই আমি পেরেছি। এই মানুষটা দেখিয়ে দিয়েছে, এই মানুষটা মুখে বলেনি, এই মানুষটা কাজে করে দেখিয়ে দিয়েছে। অনেক অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছে, বাট এই মানুষটা কাজে করে দেখিয়ে দিয়েছে। আবার বলছি, এই মানুষটা কাজে করে দেখিয়ে দিয়েছে। যাই হোক, কেউ আর বলতে পারবে না যে এই মানুষটা এই প্রতিশ্রুতি দিয়ে রাখেনি। একবার যদি দেবদার মুখ থেকে কোনো জুবান বেরিয়ে যায় তো ম্যাঁ আপনি আপকো ভি নেই শুনতা, সলমান খান। এছাড়া আর কি বলবো বলো, খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো এরকম একটা পরিস্থিতি। এবং দাদা নিজে শেয়ার করেছেন, দাদার রাজনীতিতে ফিরে আসার একটাই কারণ ঘাটাল মাস্টার প্ল্যান। তো ঘাটাল মাস্টার প্ল্যান আজকে বাস্তবায়িত হচ্ছে। আর আমার মনে হয় যে দাদার মতন মানুষের, আমি চিরকাল বলে এসেছি এই কথাটা, দেবদার মতন মানুষের রাজনীতিতে অবশ্য অবশ্যই থাকা উচিত, অবশ্য অবশ্যই থাকা উচিত। কারণ এরকম ভালো মানুষ রাজনীতিতে না থাকলে বাংলার রাজনীতি হয়তো আরও অনেকটা পিছিয়ে যাবে, এটা আমি মনে করি। সেটার অনেকগুলো রিজন আছে, সেটার অনেকগুলো কারণ আছে। বাচ্চারা সবসময় দেবদার মতন মানুষেরই কথা শুনতে চাইবে, বা ফ্যামিলি বা যে কোনো পেরেন্টস তারা বাচ্চাদেরকে দেবদার মতন মানুষের কথা শোনাতেই চাই চাইবে, তারা কিন্তু অন্য কোনো পলিটিশিয়ানের কথা শোনাতে চাইবে না। তো যাই হোক, আর বেশি গভীরে গেলাম না, আমি এই পলিটিক্স নিয়ে বেশি কথা বলতে চাই না। আমি শুধু এটাই বলবো, কনগ্রাচুলেশন দেবদা, তুমি এত বছরের স্বপ্ন, দেবদারও তো নয় নয় করে কম বছর হলো না, তিন তিনবার ভোটে জেতা, মুখের কথা না। তো অলমোস্ট দেবদারও এগারো বারো বছরের স্বপ্ন, এগারো বারো বছরের স্বপ্ন আজকে সত্যি হতে চলেছে। ঘাটালকে তুমি নতুন প্রাণ দিচ্ছ।
লাভ you দেবদা। ঘাটালবাসী আজকে মানে তারা তারা জানে, they know, কারণ তাই জন্যই তারা তিনবার এই মানুষটাকে ভোট দিয়েছে। They know যে তারা ভগবান কেই সামনে থেকে পায়। এবং এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে। আর কি বলবো, দাদার গানটা শুনে নিও একটু। মানে আমি আর কিছু বলার অবস্থায় নেই, আমি সত্যি বলছি আমার খুব ইমোশনাল হয়ে গেছে এই পুরো বিষয়টায়, কারণ ঘাটালের মানুষ সিরিয়াসলি হয়তো মানে বুঝতে পারছে যে তারা সত্যি রিয়েলি ভগবানকে পেয়েছে। যাই হোক, তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।